নমস্কার। আজ আবার একটু বকবক করতে চলে এলাম, একটু সময় পেয়েছি। সোম বুধ শুক্র আমার অনলাইন ক্লাস থাকে বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে আটটা নটা অবধি, এক এক করে করাই। আজকে দুজন স্টুডেন্ট তার বাড়িতে লোক এসছে বলে করতে পারলো না, তাই ভাবলাম একটু বকবক করি। সেদিন যেখানে শেষ করেছিলাম যে বাচ্চাদের খুব ভারী ভারী গান গাওয়ানোর একটা প্রবণতা, এবং যেটা তার খুব কম বাচ্চাদের একটা আলাদা শৈলী থাকে এবং তারা গড গিফটেড হয়, তারা সেই এক্সপ্রেশনটা কেন কীভাবে আনতে পারে আমি জানি না, সেই কথাগুলো সে বোঝে কিনা আমি তাও জানি না, তাদের বাবা মায়েরা বুঝতে পারবে। যেমন আমি ছোটোবেলা থেকে গড গিফটেড ছিলাম, আমি এক্সপ্রেশন কিছু বুঝতাম না, কিন্তু হুবহু সব সেই গানের এক্সপ্রেশন নকল করতে পারতাম বা নকল হয়ে যেত। সে মান্নাদের গান থেকে শুরু করেছিলাম। হ্যাঁ, আমার প্রথম ভালো লাগার গান হলো যদি কাগজে লেখো নাম কাগজে ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে, যদি কাগজে লেখো নাম। কি বুঝতাম আমি জানি না, কিন্তু হুবহু মান্না দেখে নকল করতাম আর কি। এইভাবে সব গানগুলো মনের মধ্যে গেঁথে যেত। সেরকম সবাই তো সেরকম হবে না, তার জন্য দুঃখ করে কোনো লাভ নেই। কিন্তু সেই তৈরিটা না হওয়ার আগেই সব বাচ্চাদের বড় বড় গান শেখানো হয়। ছড়া গান তো প্রায় উঠেই গেছে আমি বলেছি। আর হচ্ছে ফার্স্ট হওয়ার প্রবণতা, সেটা হলো আমি দেখেছি যে কোনো একটা কম্পিটিশানে কেউ এক দুবার ফার্স্ট হয়ে গেল মানেই তার মনের ভিতর একটা চাহিদা তৈরি হলো এবং তার বাবা মায়েরও চাহিদা তৈরি হলো যে তাকে ফার্স্ট হতে হবে। কিন্তু আমি কখনো আমার স্টুডেন্টদের বলি না যে ফার্স্ট হওয়ার জন্য কম্পিটিশান। আমি প্রচুর কম্পিটিশানে ওদের নাম দেওয়া হয়, কারণ আমি জানি আমি স্টেজ ছোটোবেলা থেকে একটাই স্টেজ, সেটা হচ্ছে কম্পিটিশানের স্টেজ। কম্পিটিশানে না করলে স্টেজ না তৈরি হয় না। সেক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড হওয়াটা বড় কথা নয়। বাবা মাকে বলেছি যে ও ওর পুরো গানটা সব মানে প্রেজেন্ট করে চলে আসবে, রেজাল্ট জানার কোনো দরকার নেই। এবং ওই ভাবটা যে ভুল করলে, ভুল যদি করেও নামার সঙ্গে সঙ্গে হ্যাঁ তুই ভুল করলি, চল সময় নষ্ট হলো, এই হলো সেই হলো, এইগুলো আমি কোনো দিন আমার ছেলের বেলায় করিনি, আমি যাইনি। কারণ ওর একটা নার্ভাসনেস থাকতো, মা থাকলে মা একটা অস্বস্তি যে এই জায়গাটা মা বলবে সুরে হয়নি, বা নিজেই বুঝবে যে সুরে লাগাতে পারলো না। সবসময় তো এটা হয়, আমাদেরও হয়, ধর হয়তো সেই মুহূর্তে একটু কফ এলো, আমরা সেই রকম একটা গাইতে পারলাম না, যেটা আমার তো প্রতিনিয়তই হয়। কারণ আমি ফার্স্ট গান আমার একদমই মন মতো হয় না।
তারপরে নানান রকম ব্যাপার থাকে, মানে আমরা যারা একদম গ্রামাঞ্চল থেকে শহরে প্রোগ্রাম করতে যাই, সেই রিয়ালিটি শোই হোক আর টিভি প্রোগ্রামই হোক, প্রচুর দূরত্ব, তিন ঘন্টা ওই জার্নি করে, তার আগে রেডি হওয়ার জন্য এক ঘন্টা, মানে তার আগে মানে মানসিক একটা প্রস্তুতি যে আমাকে গাইতে হবে, ভালো গাইতে পারবো কিনা, এই ভয়ে সেই সারা দিনটাই কেটে যায় এবং রাত্রিবেলা হলে সারা রাতই কেটে যায়। সুতরাং পরের দিকে যে লাইভ যে সকাল শোগুলো হয়, যে এক্সপেকটেশনটা নিজের থাকে সেটাও হয় না এবং সবার তো হয়ই না। কিন্তু ওইখানে পড়লে সে বুঝতে পারবে। আমি সব মাকে বলি যে তুমি যখন স্টেজে নিজে যদি উঠতে পারতে তাহলে তুমি বুঝতে যে ওইখানে যে ওই যে নাম ডাকার পরপরেই যে একটা সাংঘাতিক পেট গুড়গুড় করে, বুক বুক ধরফর করে, সেটা কাউকে বলে বোঝানো যায় না, এটা সবারই হয়। কিন্তু ফার্স্ট হওয়ার প্রবণতাটা সেটা পড়াশোনাই হোক আর গানেই হোক, আমি দেখেছি যে আমার ছেলের ক্ষেত্রেও তো দেখেছি যে ছেলে সবসময় সেকেন্ড হতো। আমি তো বলতাম যে খুব ভালো, এটা একটা সেফ জায়গা। ফার্স্ট হলেই তখন মনে হয় ইস আর কিছু হওয়ার নেই, মানে ও ফার্স্টই হতে হবে। কিন্তু সেকেন্ড হলে একটা প্রবণতা থেকে যায় যে আমি ফার্স্ট হবো, হতে পারলাম না, চেষ্টাটা থেকে যায়, ওই চাহিদাটাই থেকে যায় যে আমি আর কাউকে ফার্স্ট হতে দেবো না, আর কাউকে ফার্স্ট হতে দেবো না, আমি ফার্স্ট হবো। এই ক্ষেত্রে তখন কী হয়, অনেক কম্পিটিশানে হয়তো লুকিয়ে সব চলে যায় যে কেউ জানালো না। এরকম আমার আমার ক্ষেত্রে আমার এখানে তা হয় না, অনেক গার্জিয়ানরাই সেটা শেয়ার করেন যে ভালো ভালো কোথায় রিয়েলিটি শো হচ্ছে, ভালো ভালো কম্পিটিশান হচ্ছে, তারাই শেয়ার করেন। আর অনেকে চুপচাপ চলে যায় যে তার বাচ্চাটাই শুধু সেইখানে গিয়ে ফার্স্ট হয়ে আসবে। কিন্তু একদম ফাঁকা মাঠে গোল দেওয়ার তো কোনো মানে হয় না, যদি কম্পিটিটার খুব ভালো হয়, সেখানে ফার্স্ট না হোক তাও তো সে সেই জায়গাটা দেখে এলো। আমি সবসময় বলি, আমি অশোকনগরে যখন গাইতাম, আমার হবে অশোকনগরের মধ্যে এ ভালো গায়, ও ভালো গায়, সে ভালো গায়, ওর থেকেও ভালো গায়, এখনও আমি শুনি আমার থেকে আমার দিদি খুব ভালো গায়। তাহলে এই কম্পেয়ার করাটা খুব ভুল। আমি আমার ছেলের ব্যাপারেও কখনো কারোর সাথে কম্পেয়ার করিনি যে আমি আমি গাইছি তুই কেন গাইতে পারবি না, তোকে গাইতেই হবে, তোকে রেওয়াজ করতেই হবে, কেন তুই ফার্স্ট হলি না। এমন অনেক সময় হয়েছে যে হয়তো দুই এক নাম্বার খাতায় নাম্বারের যোগ ভুল হয়েছে, কিন্তু আমি ম্যানেজিং কমিটিতে থাকা সত্ত্বেও আমি কখনো কাউকে রিকোয়েস্ট করিনি এই নাম্বারটা বাড়িয়ে দিন তাহলে ফার্স্ট হয়ে যাবে। বা কোথাও কোথাও হয়তো একটু আধটু ভুল হয়েছে খাতা দেখা, কিন্তু আমি কখনো যাইনি। মানে এই যে বাবা মাদের একটা ফার্স্ট করার প্রবণতা এবং ও আমার ছেলে মেয়েই ভালো হবে, এমনকি এরকমও দেখেছি, এখন অনেকটা বছর পেরিয়ে এসেছি বলে তাই বলছি, যে সেই গ্রুপে মানে ফার্স্ট বা ফার্স্ট থেকে ফিফথ মধ্যে যে কোনো সব স্কুলের ছাত্রছাত্রীরা এক জায়গায় পড়ছে, সেখানে হয়তো আমার ছেলেকে নেওয়া হচ্ছে না, কারণ আমি যেহেতু সবার সাথে মিশতে সময় পাই না, গল্প করতে সময় পাই না। মানে অদ্ভুত একটা পরিস্থিতি। মানে এগুলো, এই যে ফার্স্ট হওয়ার প্রবণতা, আমার আমার ছেলেই শুধু ভালো হবে, এই আমার ছেলে আমার মেয়েই শুধু ভালো হবে, আমার মেয়ে যেভাবে গান গাইবে আর কেউ, মানে এমনকি কোথায় গান শিখছে সেটাও সঠিকভাবে তারা বলতে চায় না। কিন্তু একই গুরুর কাছে শিখে সবাই তো সমান গায় না, তেমনি একই ক্লাসে দুজন তিনজন চারজন পাঁচজন একসঙ্গে ফার্স্ট হয় না। হওয়ার মতো প্রথম দশজন অবশ্যই সেটা হওয়ার কোয়ালিটি রাখে, কিন্তু এই প্রবণতাটা এখন খুব বেড়ে গেছে। আমাদের সময় বাবা মায়েরা এসব খেয়ালই করতেন না বলেই মানে যেটুকু হয়েছে, হিংসেটা একেবারেই ছিল না। হিংসেটা আমি করতেই শিখিনি, কারণ আমি জানি আমি আমার কোয়ালিটি অনুযায়ী আমার চর্চা করছি, সেটুকুই জায়গা হবে, কারোর জায়গা কেউ নিতে পারে না এবং কাউকে কেউ আটকাতেও পারে না। এটুকুই বলার যে আমরা মায়েরা একটু ভালো হলে আমার মনে হয় বাচ্চারা একটু ভালো হবে। মানে ফার্স্টের দৌড়ে না গিয়ে তার যেটুকু এবিলিটি, তার যেটুকু ক্ষমতা, তার যেটুকু কোয়ালিটি আছে সেটাকে নিয়ে চর্চা করলেই যে যার মতো একটা ভালো জায়গা পাবে। যেমন তখনকার আমলে সন্ধ্যা মুখার্জি, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র, বনশ্রী সেনগুপ্ত, মান্না দে, শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, পরপর সবাই গান গেয়ে গেছে নিজেদের মতো, মাধুরী চট্টোপাধ্যায়, শিপ্রা বসু। সুতরাং আমরা কেন এই হিংসের মধ্যে বাচ্চাদের ঢোকাই, এটুকুই বলার ছিল। নমস্কার।